আসসালামু আলাইকুম, Ruhama ভয়েসে আপনাকে স্বাগতম। এখানে এমন গল্প বলা হয় যা শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনা যায়। আজকের গল্প আমি একজন ধৈর্যশীল পুরুষ, একজন অকৃতজ্ঞ মহিলা এবং এমন একটি নিয়ামত সম্পর্কে যা মানুষের ধারণাকে উন্মোচন করে। এই গল্পটি অকৃতজ্ঞ মহিলার পরিণতি নিয়ে। আসুন শুরু করা যাক। পাহাড়ের পাদদেশে অবস্থিত চমনপুর নামক একটি সাধারণ গ্রামে জীবন শান্ত নদীর মতো ধীরে ধীরে বয়ে চলত। এখানকার মানুষ ছিল পরিশ্রমী, সরল হৃদয়ের এবং ছোট ছোট বিষয়েই খুশি থাকত। এই গ্রামেই থাকত সাজিদ। সে ছিল একজন দরবেশ প্রকৃতির মানুষ, যার পেশা ছিল কাঠ কাটা এবং একমাত্র কাজ ছিল হালাল রুজি উপার্জন করা। সাজিদের বাড়িটি ছিল ছোট মাটির তৈরি, ছাদ জুতো, দেয়ালে শ্যাওলা জমত। কিন্তু সাজিদের মন কখনো দলত না। সে প্রতিটি দিন কৃতজ্ঞতার সাথে কাটাত। যখন ফজরের আজান হতো, সে তার পুরনো কুঠার নিয়ে জঙ্গলের দিকে যেত এবং সন্ধ্যায় কাঠের বোঝা নিয়ে ফিরত। গ্রামের শিশুরা তাকে এখন বাবা সাজিদ বলে ভালোবাসায় ডাকত। কিন্তু যদি তার ধৈর্য এবং কৃতজ্ঞতাকে কেউ বুঝতে না পারত, সে ছিল তার স্ত্রী নাসিমা। নাসিমা ছিল একজন সুন্দরী মহিলা, কিন্তু হৃদয় থেকে কঠোর, মেজাজ থেকে চড়া এবং জীব থেকে বিষাক্ত। সে দিনরাত অভিযোগ করত, এটা কেমন জীবন? অন্যদের বাড়িতে পাখা চলে আর এখানে আমরা গরম হাওয়ায় জ্বলি। তাদের কাপড় রেশমি হয়, আমার শরীরে এই তিনটি মাত্র পোশাক আছে, আর তুমি প্রতিদিন গাছের সাথে লড়াই করো, কিন্তু আমার জীবনে কোনো উন্নতি আনো না। সাজিদ শুধু হেসে বলতো, নাসিমা, এসবই ক্ষণস্থায়ী। হালাল রুজির ক্লান্তি রবের কাছে জান্নাতের দরজা খোলে, শকর করো। কিন্তু নাসিমার হৃদয় দিন দিন আরও কঠোর হচ্ছিল। সে গ্রামের অন্যান্য মহিলাদের প্রতি ঈর্ষা করত।
যখনই সে কারো নতুন চুড়ি দেখত অথবা দোকানে গিয়ে মূল্যবান গহনা দেখত, তখন তার চোখে আকাঙ্ক্ষা এবং হৃদয়ে রাগ জ্বলে উঠত। একদিন যখন সাজিদ সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরল, তখন নাসিমার রুটি ছুঁড়ে ফেলে দিল। ভেজা কাঠ এনেছ, ধোয়া পুরো ঘরে ভরে গেছে, না শ্বাস নেওয়ার জায়গা আছে না শান্তি। সাজিদ বলল, বৃষ্টি হয়েছিল, কাঠগুলো বাঁচিয়ে আনতে পেরেছি, সেটাই শোকর। শোকর? তোমার শোকরই আমার জীবন নষ্ট করছে। সেই রাত সাজিদ ঘরের বাইরে চারপাইয়ে শুয়ে কাটাল। আকাশের দিকে তাকিয়ে সে দোয়া করল, হে আমার আল্লাহ, আমার স্ত্রীকে হেদায়াত দাও, তাকে কৃতজ্ঞতা শিখিয়ে দাও। কিন্তু ভেতরে নাসিমা আকাশের দিকে তাকিয়ে সম্পূর্ণ ভিন্ন দোয়া করছিল, হে আল্লাহ, আমাকে এই ফকির, পরিশ্রমী এবং দুর্দশাগ্রস্ত জীবন থেকে মুক্তি দাও। আমাকে এমন কিছু দাও যেন আমি এদের সবার থেকে স্বাধীন হয়ে যাই। সে জানত না যে তার দোয়া শোনা হয়ে গেছে, তবে সে যেমন চেয়েছিল তেমনভাবে নয়।
পরের দিন সাজিদ প্রতিদিনের মতো জঙ্গলে চলে গেল। কিন্তু সেদিন কিছু আলাদা ছিল। বৃষ্টির পরের বাতাসে আর্দ্রতা ছিল এবং গাছ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল। জঙ্গলে তার কুঠারের শব্দ অদ্ভুত লাগছিল, যেন পরিবেশ কিছু বলতে চাইছে। কুঠার চালাতেই সাজিদ একটি আওয়াজ শুনতে পেল, যেন কেউ গোঙাচ্ছে। সে সাথে সাথে থেমে গেল। এগিয়ে গিয়ে দেখল যে একটি পাথরের কোণে ঝোপের আড়ালে একটি আহত সিংহ পড়ে আছে। তার একটি পা থেকে রক্ত ঝরছিল এবং সে কষ্টে শ্বাস নিচ্ছিল। সাজিদের পা কাঁপতে লাগল, কিন্তু তার প্রকৃতিতে দয়া ছিল। সে দ্রুত তার চাদর বের করল এবং সিংহের কাছে গিয়ে তার ক্ষত বাঁধতে চেষ্টা করল। সিংহ চোখ খুলল। তার চোখে কোনো হিংস্রতা ছিল না, এক অদ্ভুত নীরবতা, এক ব্যথা এবং এক নির্বাক মিনতি ছিল। সাজিদ কিছু মুহূর্ত তার দিকে তাকিয়ে রইল এবং আস্তে করে বলল, তুমিও রবের সৃষ্টি, চলো আমি তোমাকে আমার সাথে নিয়ে যাই। সে সিংহটিকে খুব সাবধানে তার কাঠের চালাঘরের নিচে নিয়ে এলো, যেখানে আগে গরু বাঁধা হতো, সেই ছোট ঘরটিতে। সে সিংহের ক্ষত পরিষ্কার করল, পুরনো কম্বল দিয়ে ঢেকে দিল এবং তাকে পানি দিল। যখন সে সন্ধ্যায় বাড়ি ফিরল, নাসিমা আগেই রাগান্বিত হয়ে বসেছিল। কোথায় মরে গিয়েছিলে? দুপুরের খাবার ঠান্ডা হয়ে গেছে। সাজিদ নরম সুরে বলল, আজ জঙ্গলে কিছু অন্যরকম ছিল। একটি আহত সিংহ পেয়েছি, তাকে বাঁচিয়ে এনেছি। নাসিমার উপর যেন বোমা ফেটে গেল। পাগল হয়ে গেছ? গরিবের ঘরে বুনো জন্তু বুঝতে শুরু করেছ? এখন মানুষের পর হিংস্র প্রাণীদের দেখাশোনা করবে। সাজিদ আস্তে করে বলল, সে খুব দুর্বল, মরার কাছাকাছি ছিল, মন মানল না ছেলে দিতে। তোমার মন, তোমার মন তো কখনো আমার খুশির জন্য ধরফর করে হ্যাঁ, অথচ একটি বুনো জন্তুর জন্য ছলকে উঠল। সাজিদ চুপ করে গেল। সে জানত তর্ক করা অর্থহীন, কিন্তু সে জানত না যে যে প্রাণীটিকে সে জঙ্গল থেকে এনেছে সে শুধু একটি আহত সিংহ নয়, সে একটি পরীক্ষা, একটি রহস্য এবং একটি সিদ্ধান্ত যা আগামী দিনে সবকিছু বদলে দেবে। সেই রাত বেশ শান্ত ছিল, কিন্তু সাজিদের মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল। সে বারবার বাইরে থাকা ছোট ঘরটির দরজা খুলে উকি দিত, যেখানে আহত সিংহটি ঘুমাচ্ছিল। সিংহটি তখনও দুর্বল ছিল, কিন্তু তার চোখে সাজিদের জন্য ভয় নয়, বরং পরিচিতি ছিল। যেন সে তাকে চিনতে পেরেছে, যেন সে জানে যে এই ব্যক্তিই তার জীবনের মোড়। সাজিদ সিংহটিকে গরম দুধে ওষুধ মিশিয়ে পান করাল,
ক্ষততে মলম লাগাল এবং যতক্ষণ না সে ঘুমিয়ে পড়ল তার পাশে বসে রইল। রাতের শেষ প্রহরে যখন সে ক্লান্তিতে চুর হয়ে বাড়ি ফিরল, তখন নাসিমার তীক্ষ্ণ চোখ তার অভ্যর্থনা করছিল। এখন কি তুমি জন্তুদের সাথে ঘুমানো শুরু করেছ? সাজিদ নরম সুরে বলল, সে আহত, নাসিমা একা আছে, যখন ঠিক হয়ে যাবে তখন জঙ্গলে ছেড়ে আসব। আর ততক্ষণ আমরা তার জন্য মাংসের ব্যবস্থা করব, নাকি তাকে বিছানায় এনে ঘুম পাড়াব? সাজিদ আর কিছু বলল না। সে জানত যে তার উত্তর এখন শব্দে নয়, সময়ই দেবে। পরের কয়েক রাত সাজিদের দৈনন্দিন পরিশ্রম এবং সেই সিংহের দেখাশোনায় কাটল। সিংহটি এখন কিছুটা ভালো হচ্ছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয় ছিল এই যে সে নরম এবং নীরবভাবে সাজিদের প্রতিটি আদেশ মানত। সে গর্জন করত না, চিৎকার করত না, শুধু একপাশে চুপচাপ বসে থাকত, যেন সে তার প্রতিটি প্রতিক্রিয়া কোনো পরীক্ষার জন্য থামিয়ে রেখেছিল। তারপর একদিন সাজিদ ঘরে ঢুকল। তখন নাসিমা তাকে কঠোর সুরে বলল, আজ দুজন মহিলা এসেছিল, তোমার সিংহ পোষা ফকির কোথায় তারা জিজ্ঞাসা করেছে। তুমি আমাকে গ্রামে তামাশা বানিয়ে দিয়েছ। সাজিদ যেন কিছুই শোনেনি। সে চুপচাপ ঘরে গেল এবং আমহদের জন্য রাখা দুধ তুলে নিয়ে বাইরে সিংহের কাছে চলে গেল। নাসিমার এই নীরবতা এবং সিংহের প্রতি তার ভালোবাসা খটকা লাগতে শুরু করল। সে ভাবতে লাগল, এই যন্ত্রটি কি সত্যি বিশেষ কিছু? সাজিদ কি অন্য কোনো পুণ্যের দিকে এগোচ্ছে, যেখানে আমার কোনো গুরুত্ব থাকবে না? এই সময়ের মধ্যে একটি অদ্ভুত ঘটনা ঘটল, যে গ্রামে এমন কিছু ঘটনা ঘটতে লাগল যা কারো ধারণাই ছিল না। রাতে প্রায়শই লোকেদের ক্ষেত থেকে চুরির অভিযোগ আসত। কখনো কোনো গবাদি পশু হারিয়ে যেত, তো কখনো কারোর বাড়ির দেওয়াল টপকে যেত। কিন্তু যখন থেকে সাজিদ সিংহটিকে তার বাড়ির কাছে রেখেছিল, তার আশেপাশে কেউ চুরি করার সাহসও করেনি। একদিন রাতে যখন গ্রামে একজন চোর ধরা পড়ল, তখন সে বলল, আমরা সাজিদের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু একটি প্রাণীর চোখ এত জ্বলজ্বল করছিল যে মনে হচ্ছিল যেন আগুনের শিখা। আমরা পালিয়ে এসেছি। এই কথা বনের আগুনের মতো পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা সাজিদকে সম্মান করতে লাগল, তার সততা এবং আল্লাহর ওপর ভরসার প্রশংসা করতে লাগল। আর সিংহ, সে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু জঙ্গলে যাওয়ার নামও নিত না। সে দিনে সাজিদের কথা শুনে ঘরের ভেতর লুকিয়ে থাকত এবং রাতে আস্তে আস্তে বাড়ির চারপাশে ঘোরাফেরা করত, যেন পাহারা দিচ্ছিল। সাজিদ নাসিমাকে বলল, এখন তো দেখলে, এর উপস্থিতিতে আল্লাহ বরকত দিয়েছেন। আমরা যা কিছু পাচ্ছি তা সেই শোকরের ফল। কিন্তু নাসিমার মন কোথায় শান্ত হতো। তাহলে এখন তুমি বলতে চাও যে যা কিছু হচ্ছে তা সিংহের কারণে হচ্ছে, তোমার কারণে নয়? তোমার পরিশ্রম, তোমার রক্ত ঘাম কিছুই নয়, সবকিছুই এই বনজন্তুর কৃপা? সাজিদ আস্তে করে জবাব দিল, আমি কিছুই নই নাসিমা, আমি তো শুধু একটি মাধ্যম। আসল কাজ তো তিনিই করেন, আল্লাহ।
আর তিনি চাইলে একটি হিংস্র প্রাণী থেকেও রহমত প্রকাশ পেতে পারে। এই বাক্যটি নাসিমার হৃদয়কে বৃদ্ধ করল। সে অনুভব করল যে সাজিদ এখনই সিংহের উপস্থিতিতে আগের চেয়ে অনেক বেশি শান্তিপূর্ণ, সন্তুষ্ট এবং শক্তিশালী হয়ে গেছে। যে প্রতিদিন বিদ্রুপে ভেঙে পড়ত, সে এখন শোকরে থাকতে শুরু করেছে। আর এই পরিবর্তন নাসিমার কাছে গ্রহণযোগ্য ছিল না। সেই রাতে যখন সাজিদ মসজিদে নামাজ পড়তে গেল, নাসিমা ঘরটির কাছে এসে সিংহটিকে দেখতে লাগল। সে তখনও চুপচাপ ছিল, যেন জানে যে তার পরীক্ষা এখনও শেষ হয়নি। নাসিমা দরজা বন্ধ করল এবং মনে মনে কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে লাগল। তার মনে একটি পরিকল্পনা উদয় হতে লাগল, একটি নীরব ষড়যন্ত্র যা তাকে এই প্রাণীর থেকে মুক্তি দেবে। কিন্তু ভাগ্যের পাতায় লেখা ছিল যে সেই স্বাধীনতা একটি মূল্যের সাথে আসবে। রাতের নিস্তব্ধতায় যখন গ্রামের প্রদীপ নিভে যেত এবং আকাশের তীব্র বাতাস গাছগুলিকে নাড়াত, তখন সাজিদের বাড়ির বাইরে একটি নীরব ছায়া নড়াচড়া করত। সেই সিংহ যে এখন আহত প্রাণী ছিল না, বরং একজন পাহারাদার হয়ে উঠেছিল। ঘরের ভেতর থাকতে থাকতে সে এখন সাজিদের প্রতি বিশ্বস্ত হয়ে গিয়েছিল। সে দিনে সাজিদের পায়ের কাছে শুয়ে থাকত এবং রাতের অন্ধকারে আস্তে আস্তে বাড়ির চারপাশে ঘোরাফেরা করত। তার উপস্থিতিতে শুধু বাড়ি নিরাপদ ছিল না, বরং সাজিদের জীবনে হঠাৎ শান্তি ও বরকতের সূচনা হয়েছিল। এখন আর না কাঠে পোকা লাগত, না বৃষ্টিতে পুরো বোঝা নষ্ট হতো। বাজারে তার কাঠ তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত এবং ভালো দামও মিলত। ফাহিম গ্রামের ব্যবসায়ী প্রায়শই বলতো, বাবা সাজিদ, তোমার রুজিতে তো এখন আল্লাহ যেন বিশেষ রহমত দিয়েছেন, তোমার হাতের কাঠের সুগন্ধ আসছে। সাজিদ শুধু এতটুকু বলতো, এসবই তার দয়া এবং তার দান। তিনি যাকে যেভাবে চান তাকে সেভাবে ভাবে দান করেন। কিন্তু নাসিমার হৃদয় এখন আরও বেশি সংকীর্ণ হতে শুরু করেছিল। তার মনে হতে লাগল যেন তার স্বামী এখন সিংহের কাছাকাছি হয়ে যাচ্ছে। সে তাকে নিয়ে খুশি হয় এবং প্রতিটি পুণ্য, প্রতিটি শান্তি তারই কারণে আসছে। সে নিজেকে দুর্বল, উপেক্ষিত এবং অপ্রয়োজনীয় অনুভব করতে লাগল। এক রাতে যখন সাজিদ সিংহকে রুটি দিয়ে ফিরে গেল, সিংহ যেন আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত গর্জন করল। সে রাগান্বিত ছিল না, শুধু তার চোখে একটি আলো জ্বলজ্বল করছিল, এমন এক বুদ্ধিমত্তা যা সাধারণ প্রাণীদের মধ্যে থাকে না। যেন সে জানে কিছু খারাপ হতে চলেছে, যেন সেই বাড়িতে লুকিয়ে থাকা একটি বিপজ্জনক নীরবতাকে চিনতে পেরেছে। নাসিমা জানালা দিয়ে সেই দৃশ্য দেখল এবং তার হৃদয়ে ঘৃণার আগুন জ্বলে উঠল। এই সিংহ, এটি আমার এবং আমার স্বামীর মাঝে এসে গেছে। যদি এটি এখান থেকে চলে যায়, তাহলে হয়তো সাজিদ আমাকে আগের মতো ভালোবাসতে শুরু করবে, হয়তো সে আমার কথা শুনবে, আমার কাছে আসবে। একদিন সে বাজার থেকে সাধারণ মাংস কিনল, কিন্তু তাতে ইঁদুর মারার ওষুধ থেকে বের করা সামান্য বিষ মিশিয়ে দিল। তার এই কাজের পরিণতি সে বুঝতে পারছিল না, অথবা হয়তো বুঝছিল, কিন্তু লোভ এবং ঈর্ষা তাকে অন্ধ করে দিয়েছিল। সেই রাতটি সাধারণ মনে হচ্ছিল। সাজিদ মসজিদে গিয়েছিল। নাসিমা আস্তে করে ঘরটির দরজা খুলল। সিংহ তাকে দেখল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দিল না। মাংস তার সামনে রাখল এবং দরজা বন্ধ করে ফিরে গেল।
কয়েক মুহূর্ত পর সিংহ মাংস শুকে তার উপর মুখ দিল।
কিছুক্ষণ সব চুপচাপ রইল। তারপর হঠাৎ ঘর থেকে হালকা গুঙানির শব্দ আসতে লাগল। সিংহের কিছু হচ্ছিল। সে ব্যথায় গোঙাল, কিন্তু চুপ করে রইল। নাসিমা ছাদে এসে দাঁড়াল এবং নিচে দেখতে লাগল। তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে কোনো জয়ে খুশি। কিন্তু সিংহ না শব্দ করল, না পালাল, না আক্রমণ করল। সে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলো। ব্যথায় টলমল পায়ে উঠোনের এক কোণে গিয়ে বসে পড়ল। চাঁদের আলো তার ক্ষতের উপর পড়ছিল এবং তার চোখ কেবল একদিকেই স্থির ছিল। যখন সাজিদ ফিরে এলো, তখন সে সিংহকে এই অবস্থায় দেখতে পেল। সে ছুটে তার কাছে এলো, তার চোখের দিকে তাকালো, তার শরীর স্পর্শ করল। সে গরম ছিল, জ্বরে পুড়ছিল। হে আল্লাহ, এর কি হল? সিংহ আস্তে করে তার ঘাড় তুলল এবং সাজিদের চোখে তাকাল, যেন এক কৃতজ্ঞ হাসি, যেন সে বলছিল, আমি তোমাকে বাঁচিয়েছি, এখন বাকি পরীক্ষাগুলো তুমি নিজেই দিও। তারপর সিংহ ঘাড় নিচু করল এবং নীরবভাবেই সেখানেই সাজিদের পায়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। সাজিদের চোখ ভেকে জল ঝরতে লাগল। সে সিংহের মাথায় হাত রেখে বলল, সে শুধু একটি প্রাণী ছিল না, সে ছিল আমার রক্ষক, আমার রহস্য, আমার সিজদা। নাসিমা ছুটে দাঁড়িয়েছিল এবং তার মুখে এক অদ্ভুত টানাপড়েন ছিল। একদিকে হৃদয়ের কোন কোণে সামান্য অনুশোচনা আর অন্যদিকে এক নীরব বিজয়। কিন্তু সে জানত না যে এটি বিজয় নয়, এটি সেই পরিণতির প্রথম ইট যা তার জন্য প্রস্তুত হয়ে গেছে। সিংহের মৃতদেহ সাজিদের পায়ের কাছে পড়েছিল। চাঁদের আলো তার নিষ্প্রাণ দেহের উপর ছড়িয়ে পড়ছিল এবং সাজিদের হাত কাঁপছিল। তার মুখে শুধু শোক নয়, এমন এক দুঃখ ছিল যা শব্দে প্রকাশ করা যায় না। যে প্রাণীটিকে মানুষ হিংস্র বলত, সে আজ তার আনুগত্য এবং নীরব সেবার দ্বারা মানুষের চোখ খুলে দিয়েছিল। কিন্তু সাজিদের বাড়িতে তখনও একটি চোখ বন্ধ ছিল, আর সেটি ছিল নাসিমার। সাজিদ নীরবে সিংহের দেহ সাদা চাদরে মুড়ে দিল। উঠানের এক কোণে একটি গর্ত খোঁড়ল এবং নিজের হাতে একটি প্রাণীকে মাটি চাপা দিল। কোনো অশ্রু, কোনো চিৎকার, কোনো কোলাহল ছিল না। শুধু হৃদয়ের গভীরতায় সিজদার অনুভূতি ছিল। সে সিংহের কবরের উপর হাত রেখে শুধু এতটুকু বলল, তুমি চলে গেলে, কিন্তু তোমার চলে যাওয়া আমাকে এমন শিক্ষা দিয়ে গেল যা মানুষ কখনো দেয়নি। নাসিমা দৌড়ে দাঁড়িয়ে দেখছিল। তার মুখে হালকা অস্থিরতা অবশ্যই ছিল, কিন্তু সে বেশিক্ষণ দুঃখে ডুবে রইল না। পরের সকালেই সে স্বাভাবিকভাবে পরিষ্কার করতে করতে বিড়বিড় করতে লাগল,
ভালোই হলো, জান বাঁচল না, তার গন্ধ না তার মাংস খোঁজার চিন্তা, এখন ঘরে শান্তি আসবে। সাজিদ মাথা তুলে তার দিকে তাকাল, যেন কোনো অচেনা মহিলাকে দেখছে। শান্তি? তুমি সেই শান্তিকে দাফন করেছ যা আমাদের রাতে সুরক্ষিত রেখেছিল, যার নীরবতায় আল্লাহর রহমত ছিল।
নাসিমা ব্যঙ্গ করে বলল, ও, তাহলে এখন তুমি সিংহের মৃত্যুতে দুঃখিত? মানুষের চেয়েও বেশি প্রাণী হয়ে গিয়েছিল সে তোমার জন্য। সাজিদ কিছু বলল না। সে জানত যে কিছু উত্তর শুধু সময়ই দেয়, কিন্তু সময় দ্রুত তার দিক পরিবর্তন করল। পরের সপ্তাহেই সেই বরকত যা সাজিদের বাড়িতে সিংহের উপস্থিতিতে এসেছিল, হঠাৎ করে চলে যেতে লাগল। কাঠে পোকা ধরতে লাগল। বৃষ্টির পর সব গাঠি ভিজে যেত, বাজারে দাম কমে গেল। যে হাতে নিয়ামতের ভার ছিল, এখন তা খালি হয়ে গেছে। সাজিদের মুখে চিন্তার ছাপ পড়ল। সে রাতে মসজিদে বসে থাকত এবং দোয়া করত, হে রব, যদি আমার কোনো কাজে ত্রুটি থাকে তবে ক্ষমা করো। যদি আমার মাধ্যমে তোমার হকের কোনো ত্রুটি হয়ে থাকে তবে আমাকে সিজদায় ফেলে দাও, শুধু তুমিই রাজি হও। কিন্তু নাসিমা, সে পরিস্থিতির অবনতির জন্য সাজিদকেই দোষারোপ করতে শুরু করল। দেখলে তো, সবই ওই সিংহের কারণে হয়েছিল। আমি তো আগেই বলতাম, ওই বরকত এনেছিল। তুমি তাকে পালন করে ভালো করেছ, আর এখন সে ছাড়া তুমি তুমি কিছুই নও। সাজিদ একদিন আস্তে করে জিজ্ঞাসা করল, নাসিমা, তুমি কি তাকে বিষ দিয়েছিলে? এই প্রশ্ন ছুরির মতো নাসিমার হৃদয় বিঁধল। তার চোখ কাঁপতে লাগল, কিন্তু মুখে সেই এক গুয়েমের বিষ ছিল। যদি দিতাম, অন্তত তুমি আমার হয়ে থাকতে। ওই প্রাণীটা তোমার মন চুরি করেছিল, তোমার ভালোবাসা খেয়ে ফেলেছিল। এই স্বীকারোক্তি, এই বাক্যটি সাজিদের ধৈর্যের শেষ সীমা ছিল। সে নীরবে উঠল, মসজিদে গেল এবং কয়েক ঘন্টা সেখানে এখানে বসে রইল। হৃদয় রবের সামনে উপস্থিত ছিল এবং রবের কাছে শুধু একটি বাক্য, হে আল্লাহ, আমার স্ত্রী অকৃতজ্ঞতার চরম সীমায় পৌঁছে গেছে। সে নিয়ামতকে বিষ দিয়ে মেরে ফেলে। এখন সিদ্ধান্ত তোমার, প্রমাণ করে দাও তোমার ইনসাফ কি হয়। আর যেন আকাশে এই ফরিয়াদ কবুল হল। কয়েকদিনের মধ্যেই নাসিমার শরীর খারাপ হতে লাগল। তার মুখে ফোলাভাব দেখা দিল, শরীরে ব্যথা, সবসময় ক্লান্তি এবং সবচেয়ে বড় কথা, তার জীব যা কখনো চুপ থাকত না, এখন অকার্যকর হয়ে গিয়েছিল। গ্রামের মহিলারা দেখা করতে এলো। তখন নাসিমা তাদের দেখে কেঁদে ফেলল, আমার জীবন উজাড় হয়ে গেছে, আমার স্বামী আমার থেকে দূরে চলে গেছে, সে এখন আমার সাথে কথাও বলে না। ফাতেমা গ্রামের ধার্মিক মহিলা তার মাথায় হাত রেখে বলল, নাসিমা, তুমি কৃতজ্ঞতা ছেড়ে দিয়েছ এবং লোভকে আঁকড়ে ধরেছ। আল্লাহর রহমতের প্রদীপ তুমি নিজেই নিভিয়ে দিয়েছ। এখন যদি তওবা না করো তবে যা অবশিষ্ট আছে তাও শেষ হয়ে যাবে। নাসিমা প্রথমবারের মতো নিজেকে আয়নায় দেখল। সেই সুন্দরী মহিলা যে নিজেকে নিয়ে গর্ব করত, এখন তার চোখের চারপাশে কালো দাগ, মুখের হলুদ বর্ণ এবং যন্ত্রণার বলিরেখায় পরিবর্তিত হয়ে গিয়েছিল। কিন্তু তার হৃদয় তখনও সম্পূর্ণরূপে নরম হয়নি। সে তখনও এটাই ভাবছিল, সাজিদকে কিভাবে ফিরে পাব, তার মনোযোগ আবার কিভাবে অর্জন করব।
সে ভালোবাসা নয়, শুধু তার হেরে যাওয়া বাজি জিততে চেয়েছিল। কিন্তু সাজিদ এখন সেই ব্যক্তি ছিল না। তার ভেতরে কিছু ভেঙে গিয়েছিল এবং সম্ভবত কিছু তৈরিও হয়েছিল।
এক নতুন পরিচয়, এক নতুন গন্তব্য। গ্রামের সূর্য যেন তার আলো লান করে দিয়েছিল। চমনপুরের সেই গলিগুলো যা একসময় নাসিমার হাসিতে মুখরিত থাকত, এখন তার গোয়ানির সাক্ষী হয়ে উঠেছিল। সিংহের মৃত্যুর পর সাজিদের নীরবতা দিন দিন আরও গভীর হচ্ছিল। সে এখন রাতে অনেক রাত পর্যন্ত জেগে থাকত। বালিশে নয়, মসজিদের ফ্লোরে ঘুমত। তার চোখে ঘুম ছিল না, একটি প্রশ্ন ছিল। সেই প্রশ্ন যা মানুষ নিজেকে করে যখন আল্লাহ তাকে একটি নিদর্শন দেন। সাজিদ এখন নাসিমার সাথে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করেছিল। কোনো কথা নয়, কোনো তিরস্কার নয়, কোনো অভিযোগ নয়, শুধু নীরবতা। সেই নীরবতা যা অভিশাপ হয়ে দাঁড়ায় সেই ব্যক্তির ওপর যে হৃদয়ে ভাঙে। নাসিমাকে এই আচরণ কাটতে লাগল। তার মনে পড়তে লাগল সেই সময় যখন সাজিদ তাকে ভালোবাসা দিয়ে ডাকত, তার কথায় হাসত, তার ন্যাকামি সহ্য করত। সেই সবই স্বপ্নের মতো মনে হচ্ছিল এবং এই স্বপ্নের সমাপ্তি সে নিজেই তার হাতে করেছিল। একদিন সাজিদ দরজায় দাঁড়িয়েছিল, হাতে একটি থলে ছিল এবং সামনে গ্রামের বৃদ্ধ মাওলানা তাইয়েব। নাসিমা দরজার পেছন থেকে উকি দিচ্ছিল। মাওলানাজি, আমি একটি বড় সিদ্ধান্ত নিয়েছি। আমার নিকাহে সেই মহিলা আছে যে আল্লাহর নিয়ামতকে বিষ দিয়ে মেরে ফেলেছে। আমি আর এই পরীক্ষায় নিজেকে নষ্ট করতে পারি না। আমি দ্বিতীয় বিবাহের সিদ্ধান্ত নিয়েছি এবং এবার শুধু এই ভিত্তির ওপর যে সেই মহিলা কৃতজ্ঞ হবে, ধার্মিক হবে, সরল হবে। মাওলানা আস্তে করে বললেন, এই সিদ্ধান্ত কঠিন সাজিদ, কিন্তু যদি তোমার হৃদয় ভেঙে থাকে এবং নিয়ত পরিষ্কার থাকে, তবে আল্লাহ তোমার ব্যথার সাক্ষী। এই কথা শুনে নাসিমার পায়ের নিচের মাটি সরে গেল। তার শরীর কাঁপতে লাগল। সে দরজা থেকে সরে পেছনে পড়ে গেল, যেন তার কান যা শুনেছে তার বুদ্ধি তা গ্রহণ করতে পারছিল না। সাজিদ গ্রামের মসজিদে নিকাহ করল। তার নতুন স্ত্রী রুবিনা এতিম মেয়েদের মাদ্রাসায় পড়াত। মুখে নূর, কথায় ভদ্রতা এবং হৃদয়ে কৃতজ্ঞতা। সে যখন সাজিদের বাড়িতে এলো, তখন মেঝে ধুয়ে পরিষ্কার করল, দেওয়ালে কোরআনের আয়াত টাঙালো এবং প্রথম রাতেই রবের কাছে দোয়া করল, হে আল্লাহ, এই ঘরটি বরকতময় করে দাও। নাসিমা এক পাশে ছোট ঘরে পড়েছিল। রুমিনার আওয়াজ তাকে জ্বালাতে লাগল। সাজিদের মুখে যে হাসি ফিরে এসেছিল তা তার হৃদয়কে কাটতে লাগল। সে প্রথমবারের মতো নিজেকে একা পেল, সম্পূর্ণ নিঃসঙ্গ ও অসহায়। তারপর সেই সময়ও এলো যখন গ্রামের লোকেদের চোখেও নাসিমার চেহারা বদলে গেল। এখন কেউ তার প্রতি সহানুভূতি দেখাত না, কেউ তার সাথে বসত না। সবাই জেনে গিয়েছিল যে তার অকৃতজ্ঞতা, তার অহংকার, তার বিদ্রুপ তার নিজের ঘরকেই ধ্বংস করেছে। সে দিন দিন অসুস্থ হতে লাগল। মুখে দীপ্তি নেই, চোখে ভয়াবহতা এবং অস্তিত্বে শূন্যতা। এক রাতে সে স্বপ্ন দেখল, সিংহ তার কবর থেকে উঠল এবং তার সামনে এসে দাঁড়াল। তার চোখ লাল ছিল, কিন্তু চেহারা শান্ত।
আমি শুধু একটি প্রাণী ছিলাম না, আমি তোমার ভাগ্যের সিদ্ধান্ত ছিলাম। তুমি আল্লাহর মাধ্যমকে মেরে ফেলেছ, এখন রব তোমাকে একা করে দিয়েছেন। নাসিমা চিৎকার করে উঠে বসল। পুরো শরীর ঘামে ভিজেছিল। সে সাজিদকে ডাকল, কিন্তু সে রুবিনার সাথে ঘরে ছিল। তার আওয়াজ কেবল দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। সকালে যখন রুবিনা উঠল, তখন সে দেখল নাসিমার শরীর কিছুটা বাঁকানো ছিল, মুখ ফোলা এবং শ্বাস প্রশ্বাস অনিয়মিত ছিল। সাজিদ, তাড়াতাড়ি এসো, কিছু গোলমাল হয়েছে। সাজিদ এলো, ডাক্তার ডাকা হলো, কিন্তু ডাক্তার শুধু এতটুকু বলল, এই শরীর শুধু অসুস্থ নয়, এটি আত্মিক আজাবে আছে, এর ওষুধ নয়, তওবা দরকার। নাসিমা ফুপিয়ে ফুপিয়ে বলল, সাজিদ, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে, এই সিংহকে এবং আমার রবকে ধোকা দিয়েছি। সাজিদ আস্তে করে বলল, তুমি আমার হৃদয় ভেঙেছ।
রবের রহমতকে প্রত্যাখ্যান করেছ। আমি ক্ষমা করতে পারি, কিন্তু তার আদালতে ক্ষমা তখনই মিলবে যখন হৃদয় থেকে তওবা করবে। সে চোখে জল নিয়ে ছটফট করতে লাগল। তার হাত সাজিদের পায়ে লুটিয়ে পড়ল, কিন্তু সময় এখন ফেরার ছিল না। শীতের সেই শান্ত সকাল ছিল, পরিবেশে শান্তি ছিল, যেন মহাবিশ্ব শ্বাসরুদ্ধ করে কোনো সিদ্ধান্তের অপেক্ষায় আছে। সাজিদ তার ঘরে রুবিনার সাথে কোরআন তেলাওয়াত শুনছিল এবং অন্যদিকে ছিল সেই ছোট ঘরটি যেখানে একসময় নাসিমার আওয়াজ প্রতিধ্বনিত হতো। এখন সেখানে নীরবতার রাজত্ব ছিল। নাসিমা বিছানায় শুয়েছিল, তার শরীর দুর্বল, চোখ গভীর কালো দাগে ডুবে গেছে এবং ঠোঁট ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তার শ্বাস প্রশ্বাস অনিয়মিত ছিল, যেন জীবন তার থেকে বিদায় চাইছে। রুবিনা সারাদিন তার সেবা করত, সময়মতো ওষুধ দিত, দম করত এবং রাতে তার জন্য দোয়া করত। হে আল্লাহ, যদি এই মহিলা সত্যি তওবা করে থাকে তবে তাকে মাফ করে দাও, অন্যথায় তার গুনাহকে তার জন্য কাফফারা বানিয়ে দাও। নাসিমার চোখে প্রায়শই জল বইত, কিন্তু ঠোঁট থেকে এখন শুধু এটাই বের হতো, আমি অকৃতজ্ঞ হয়ে হেরেলেছি, রবের রহমতকে চিনতে পারিনি। সিংহ শুধু প্রাণী নয়, আমার ভাগ্য ছিল। আমি তাকে বিষ দিয়ে আমার পরিণতি কিনে নিয়েছি। একদিন যখন সাজিদ তার কাছে এলো, তখন সে তার হাত ধরল এবং আস্তে করে বলল, সাজিদ, আমি জানি আমি অনেক দেরি করে ফেলেছি। তুমি আমাকে তোমার ভালোবাসা দিয়েছ, সম্মান দিয়েছ, ঘর দিয়েছ, আর আমি তোমাকে তিরস্কার করেছি, অকৃতজ্ঞতা দেখিয়েছি। আজ আমি শুধু একটা দোয়া চাই, যদি রব আমাকে মাফ করে দেন তবে তুমিও করে দিও। সাজিদের চোখে জল এলো, কিন্তু তার কণ্ঠ শান্ত রইল। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি নাসিমা, কিন্তু সত্য এটাই যে যে কৃতজ্ঞতা শেখেনি সে সম্মানও হারায় এবং রহমতও। সেই রাতেই যখন আকাশে হালকা বৃষ্টি শুরু হল, নাসিমার শ্বাস থেমে গেল। কোনো শব্দ হল না, কোনো চিৎকার বের হল না। শুধু সেই নীরবতা ছড়িয়ে পড়ল যা প্রতিটি মানুষকে তার পরিণতির দিকে নিয়ে যায়। সাজিদ তাকে গোসল দিল, কাফন পড়াল এবং গ্রামের কবরস্থানে দাফন করল।
কোনো চোখ অশ্রুসিক্ত ছিল না, কেউ কিছু বলল না, যেন প্রকৃতি নিজেই সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছে। রুবিনা সেই রাতে সাজিদের সামনে বসে বলল, আপনার ধৈর্য আপনাকে বাঁচিয়েছে এবং তার অকৃতজ্ঞতা তাকে একা করে দিয়েছে। সাজিদ কোরআনের আয়াত পাঠ করল, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। এবং সত্যি কৃতজ্ঞতা সাজিদকে এমন এক জীবন দান করল যা নিয়ামতে ভরপুর ছিল, আর অকৃতজ্ঞতা নাসিমা থেকে সেই সব কিছু কেড়ে নিল যা একসময় তার ছিল। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, মন্তব্য করুন যে কোনো মুহূর্ত আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। এই শিক্ষামূলক গল্পটি আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। Story of Islam centre subscribe করুন যাতে আপনি এমন হৃদয়স্পর্শী সত্য, আধ্যাত্মিক এবং শিক্ষামূলক গল্প শুনতে পারেন। আল্লাহ হাফেজ। এবং মনে রাখবেন, কৃতজ্ঞতা মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, আর অকৃতজ্ঞতা তাকে মাটিতে মিশিয়ে দিতে।